আমাদের অঙ্কের বই, ঠিক আছে? অঙ্কের বইটা একটু ভালো করে দেখো কত সুন্দরভাবে দেওয়া হয়েছে, বাংলা সংস্করণ ভাই।
তো জয় হিন্দ, আমার SSC GD সেরা এবং শ্রেণী। আজকে অনেকদিন পর তোমাদের সামনে একটা ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ SSC GD 2026। দেখতে দেখতে ভাই 2026ও চলে এলো। আজকের টপিকটা দেখো, অনেকের ডিমান্ড ছিল, RWA এই বছর কিন্তু তোমাদের জন্য বাংলা ভার্সনে বইগুলো বের করেছে, ঠিক আছে? চারটে বই বার করেছে। আজকে তোমাদেরকে ফুল review দিয়ে দেবো, কাদের ভাই এই বইগুলো নেওয়া দরকার, এইগুলো কি সত্যিই তোমার হেল্প করবে সিলেকশন পেতে এবং 120+ নাম্বার পেতে, সমস্ত কিছু আলোচনা করব, ফুল review কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তার আগে একটা কথা ভালো করে মনোযোগ সহকারে শোনো। দেখো অনেকদিন পর ভিডিও আসছে, তোমরা যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের যখন নোটিফিকেশন বের হবে, ঠিক আছে, তারপর থেকে তোমরা এই চ্যানেলে অঙ্কের ক্লাস এবং জিআই মানে হচ্ছে রিজনিং এর ক্লাস তোমরা কিন্তু A to Z সমস্ত কিছু এই বছর থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এবং ক্লাসগুলো কিভাবে পাবে একটু শুনে নাও, তারপর আমরা ইম্পর্টেন্ট টপিকে যাচ্ছি। দেখো ভাই, মনে করো একটা চ্যাপ্টার আমরা ধরলাম, ঠিক আছে, মনে করো পার্সেন্টেজ আমরা ধরলাম, একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু A to Z সমস্ত কিছু কমপ্লিট করে দেবো। বেসিক জিনিসটা মানে পার্সেন্টেজ করতে গেলে কোন বেসিক গুলো জানা কিন্তু অত্যন্ত দরকার, সেগুলো কিন্তু ভাই আলোচনা করে দেবো। তার সঙ্গে সঙ্গে তোমরা কিভাবে পড়বে, কিভাবে প্র্যাকটিস করবে এবং পার্সেন্টেজে তোমরা 100% অঙ্ক কিভাবে করে আসতে পারবে সেগুলো কিন্তু একটা ক্লাসের মাধ্যমেই বলে দেওয়া হবে। এবং সেম টু সেম রিজনিংও কিন্তু তোমরা সেম টু সেম একদম সমস্ত চ্যাপ্টারের ক্লাস কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলে। তাই বলছি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের নোটিফিকেশন বের হওয়ার পর আমরা কিন্তু ব্যাক টু ব্যাক ক্লাস কিন্তু ভাই দিতেই থাকবো, তোমাদের ক্লাসের কাজ কিন্তু চলছে, ঠিক আছে? ছিল তোমাদের জন্য একটা খুশির খবর বা বলতে পারো আপডেট। এবার দেখো ভালো করে মনোযোগ সহকারে শোনো, RWA Bangla বইগুলো কেমন। দেখো ভাই, আমার কাছে ভাই চারটে বই কিন্তু আছে, তোমরা দেখতে পাচ্ছ ভাই আমার কাছে চারটে বই আছে। এবং ভাই গত 7 দিন ধরে আমি বইগুলো ভালো করে দেখছি এবং যে অফার ছিল না সে অফারে আমি কিনেছি, ঠিক আছে? এবং তোমাদেরকে বলে দেবো তোমরা এটা অনলাইন থেকে কিনবে না অফলাইন থেকে। আমি ভাই 299 টাকায় কিনেছি, ঠিক আছে? কিন্তু এই বইগুলোর দাম হচ্ছে ভাই 699 বা 700 টাকা কিন্তু দাম তোমাদের পড়ে যাবে তোমরা যদি অনলাইন থেকে নিতে যাও। তো অনলাইন থেকে নেবে না অফলাইন থেকে সমস্ত কিছু বলে দিচ্ছি। তার আগে ভালো করে মনোযোগ সহকারে দেখো বইগুলো আমাদের কেমন। এই বইগুলো পড়ে কি সত্যি আমরা 120+ নাম্বার পাবো? কাদের ভাই পড়া দরকার, কাদের ভাই এই বইগুলো নেওয়া একদমই দরকার নেই, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার আগে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো রিভিউটা।
তো প্রথমে দেখে নাও ভাই রিজনিং বইটা কেমন। দেখতে পাচ্ছ বইয়ের লুকটা, বইয়ের সাইজটা একটু দেখে নাও ভাই, নর্মাল। চলো এবার আমরা দেখি ভেতরে আমাদের কি আছে। দেখতে পাচ্ছ প্রথমেই স্যারের একটা ছবি দেওয়া আছে এবং সম্পূর্ণ বাংলা ভাষায়, ঠিক আছে? এবং ওয়েস্ট বেঙ্গলের কথা কিন্তু এবছর ভেবেছে ভাই। তো দেখো প্রথমে আমরা সূচিপত্রের দিকে একটু নজর রাখবো।
দেখতে পাচ্ছি SSC GD-তে যতগুলো চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে রিজনিংয়ে, সমস্ত চ্যাপ্টার কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, 22টা চ্যাপ্টার, ঠিক আছে। এবং তার পাশাপাশি কিন্তু 5টা প্র্যাকটিস সেট, মানে হচ্ছে যেটা RWA টিমের তরফ থেকে, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এবার দেখো আমাদের চ্যাপ্টারগুলো কিভাবে এখানে দিয়েছে। দেখতে পাচ্ছ ক্লাসিফিকেশান আমাদের 1 নম্বর যে চ্যাপ্টারটা দেখো কিভাবে সাজিয়েছে। এখানে টাইপ 1 দেওয়া আছে এবং তোমাদের টাইপ 1-এ কী বলেছে, এই 4টে অপশানের মধ্যে কোনটা আমাদের আলাদা, এবং সমস্ত কিন্তু PYQ ভাই, দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু PYQ। দেখো এখান থেকে তোমাদের স্পষ্ট একটা ধারণা চলে আসবে, 1 থেকে 47টা কিন্তু কোশ্চেন এখানে দেওয়া আছে, সম্পূর্ণ PYQ, এগুলো কিন্তু আমাদের এক্সামে এসেছে। এবং দেখো তারপরের পেজে এখানে দেখতে পাচ্ছি টাইপ 2, মানে এবার এগুলো ছিল লেটারের মধ্যে 4টের মধ্যে কোনটা আলাদা, ঠিক আছে। এখানে আছে নাম্বারের মধ্যে কোনটা আলাদা এবং সম্পূর্ণ PYQ ভাই। তারপরে তোমাদের টাইপ 3, মানে আমাদের কোনো কিছু মানে নাম দেওয়া আছে জায়গার, সেগুলো 4টের মধ্যে কোনটা আলাদা, সমস্ত কিছু, মানে এই তিনটে জিনিস আমাদের এই 1 নাম্বার চ্যাপ্টার যে ক্লাসিফিকেশান আছে এখান থেকে কিন্তু পড়ে। এবং দেখতে পাচ্ছ সে তার পাশে আমাদের যারা ভাই পারবে না কোনো কারণে তাদের জন্য সম্পূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে ভাই সম্পূর্ণভাবে উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে, একদম করে দেওয়া আছে। সেকেন্ড চ্যাপ্টারেও সেম টু সেম অ্যানালগি, দেখো ভাই টাইপ 1, টাইপ 2, টাইপ 3 সম্পূর্ণ কিন্তু ভাই তোমাদের সম্পূর্ণ PYQ base কিন্তু বইটা করা হয়েছে। তো SSC GD তোমরা কম বেশি সকলেই জানো সম্পূর্ণ PYQ থেকে টাইপগুলো ঝেড়ে কপি করে, তো এই বইগুলো কিন্তু ভাই ব্যাপক ভালো। তোমাকে আমি বলবো এই রিজনিংয়ের এই বইটা দেখো নেবে কিনা সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্র্যাকটিসের জন্য এই বইটা ভাই ব্যাপক ভালো, ঠিক আছে। তো প্র্যাকটিসের জন্য তোমরা এই বইটা কিন্তু অবশ্যই নিতে পারো। প্রথমত এটা কোনো স্পন্সার নয়, তো ইচ্ছা হলে ভাই তোমরা বইটা ভালো করে দেখো, তোমাদের যদি ইচ্ছা হয় অবশ্যই নিতে পারো। এবার আমি তোমাদেরকে একটু শিখিয়ে দিচ্ছি তোমরা স্পন্সার ভিডিও চিনবে কীভাবে। নিচে একটা বক্স থাকে, তোমরা কম বেশি সকলেই জানো, সেখানে যদি এই বইয়ের লিঙ্ক দেওয়া থাকে তাহলে ওটা হচ্ছে স্পন্সার ভিডিও, আর যদি না দেওয়া থাকে তাহলে জানবে এটা স্পন্সার ভিডিও নয়। ভিডিওর নিচে তোমরা চেক করে দেখতে পারো, এই বইয়ের কিন্তু কোনো রকম লিঙ্ক কিন্তু দেওয়া নেই। তোমরা অনলাইন থেকে নেবে না অফলাইন থেকে নেবে সমস্ত কিছু বলা হচ্ছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা সেকেন্ড বইটা একটু দেখে নিই। দেখো ভাই সেকেন্ড যে বইটা সেটা ভাই বলার কিছু নেই, এটা ভাই RWA টিমের একটা ওল্ড মানে পুরনো বই, ঠিক আছে। এটা আমার ইংলিশ ভার্সনটাও কিন্তু ছিল, তো এটা ভাই বাংলা ভার্সন তোমরা দেখতেই পাচ্ছ। প্রথম আমাদের যে yellow book 2025 বাংলা সংস্করণ এটা কিন্তু বের করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা শুধুমাত্র SSC GD নয়, তোমার সমস্ত এসএসসির এক্সামের জন্য কিন্তু বেশ একটা বই। এটা কিন্তু তোমাদের ওখানেই দিয়ে দিচ্ছে, কিন্তু এটা SSC GD-র জন্য কিন্তু মানে শুধুমাত্র একটা এক্সামের জন্য কিন্তু নয়, এটা পড়লে তোমার সমস্ত এক্সাম কিন্তু কভার হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এক্সামের নামগুলো। আর এই বইটা কি তোমার যদি বেসিক ক্লিয়ার হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই বইটা তোমার কাজে লাগবে। এখানে যেমন ইতিহাসের যে টপ টপ পয়েন্টগুলো সেগুলো কিন্তু দেওয়া আছে, এবং তোমরা যেটা চাইছো যে বেসিক থেকে পড়বো এটা কিন্তু তোমাদের জন্য নয় ভাই, ঠিক আছে। তোমরা যে কোনো জায়গা থেকে বেসিক ক্লিয়ার করতে পারো, তারপরে এই বইটা তোমরা পড়তে পারো। এই বইটা কত সুন্দরভাবে দেওয়া আছে দেখো, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তো দেওয়া আছেই, মানে সমস্ত পয়েন্ট কিন্তু এখানে দেওয়া আছেই। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যেগুলো ভাই সালে এসেছে সেগুলো কিন্তু পাশে লেখা আছে, মানে এখান থেকে তোমরা বুঝতে পারবে যে এইরকম ধরনের কোশ্চেনগুলো আমাদের সালে আসে। এবং সেম টু সেম চ্যাপ্টারগুলো একটু দেখে নাও, ইতিহাস আছে, ভূগোল আছে, তারপর সমস্ত কিছু, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা আছে, অর্থনীতি আছে, বিজ্ঞান আছে, কম্পিউটার আছে, কম্পিউটারটা আগে ছিল না, এটা অ্যাড করা হয়েছে। তারপরে সাধারণ জ্ঞান মানে যেটা জিকে, আমাদের 240 পেজের একটা ভালো বই, ঠিক আছে। এবং দেখো এটা প্র্যাকটিসের জন্য কিন্তু বেশ, মনে করো তোমার বেসিক ক্লিয়ার হয়ে গেছে, এবার তুমি বুঝতে পারছো না যে কীরকম ধরনের কোশ্চেন আসে, তাহলে তুমি এই বইটা যদি পড়ে নাও না ভাই, তাহলে ভাই তোমার সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে যে এই বই থেকে বা এই চ্যাপ্টার থেকে কীরকম ধরনের কোশ্চেন আসতে পারে এবং PYQ কীরকম ধরনের কোশ্চেন পড়েছে তোমরা সেগুলো দেখতে পারবে। দেখতেই পাচ্ছ ভাই পাশে পাশে সব সালগুলো লেখা আছে কোন এক্সামে পড়েছিল। তো চলো পরবর্তী বইটা আমরা দেখে নিই। দেখো ভাই পরবর্তী বইটা হচ্ছে আমাদের অঙ্কের বই, ঠিক আছে। অঙ্কের বইটা একটু ভালো করে দেখো কত সুন্দরভাবে দেওয়া হয়েছে, বাংলা সংস্করণ ভাই, পশ্চিমবঙ্গের কথা ভেবেছে ভাই, কত সুন্দর মোটিভেশন এখানে দেওয়া আছে দেখো, ঠিক আছে। এগুলো তোমরা যখন কিনবে তখন পড়বে। দেখো সমস্ত চ্যাপ্টার, ঠিক আছে, আমাদের SSC GD, দেখো এটা শুধুমাত্র SSC GD নয়, তোমার সমস্ত এক্সামে কিন্তু কাজে লাগবে। এবং দেখো এখানে কত সুন্দরভাবে সাজিয়েছে, আমি সেটা তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এই বইটা ভালো লাগলো বলেই আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। আর যেহেতু বাংলা ভাষায়, অন্য ভাষায় হলে ফালতু ভাই বলতাম না। এখানে নাম্বার সিস্টেম আছে, নাম্বার সিস্টেমে প্রথমে তোমাদের বেসিকটা বোঝানো আছে, ঠিক আছে, যে নাম্বার সিস্টেম জিনিসটা কি, কিছু বেসিক কিন্তু তোমাদের এখানে বোঝানো আছে। তারপর বেসিক যখন আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে তখন কিন্তু টাইপ ধরে ধরে অঙ্কগুলো আছে, এবং এই টাইপগুলো শুধুমাত্র নয়, এই টাইপগুলো কিন্তু আমাদের PYQতে পড়েছে, মানে প্রিভিয়াস ইয়ারে কিন্তু পড়েছে। এটা যেমন টাইপ 1, তারপরে দেখতে পাচ্ছ টাইপ 2 সম্পূর্ণ PYQ, তারপরে আমাদের দেখতে পাচ্ছ টাইপ 3, টাইপ 4, টাইপ 5, টাইপ 6, সমস্ত কিন্তু PYQতে পড়েছে এই চ্যাপ্টার থেকে। মানে এই চ্যাপ্টারটা তোমরা যদি ক্লিয়ার করে নাও, মানে মনে করো তোমাদের নাম্বার সিস্টেম হয়ে আছে, এখান থেকে তোমরা প্র্যাকটিস করছো, তাহলে বুঝে যাবে SSC GD-তে কোন কোন টাইপ থেকে আমাদের কোশ্চেন আসে, সমস্ত টাইপ তোমাদের কিন্তু দেওয়া আছে। তারপর হয় ব্যাখ্যা, ব্যাখ্যাও কিন্তু দেওয়া আছে। এবং দেখো সমস্ত শুধুমাত্র নাম্বার সিস্টেম নয়, এবং তোমাদের সমস্ত কিছু এখানে, এটা যেমন LCM HCF, প্রথমে তোমাদের বেসিক বোঝানো আছে, তারপর টাইপ ধরে ধরে অঙ্কগুলো কিন্তু দেওয়া আছে, বুঝতে পারলে? অঙ্কের বুকটাও কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে, প্র্যাকটিসের জন্য তো বেস্ট বই ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার বই। বইগুলো কেমন লাগছে অবশ্যই ভাই তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। যেহেতু একটু স্পন্সর ভিডিও নয় তো ভাই, একটু তোমরা শেয়ার করে দেবে, তোমরা পাশে থাকলে এরকম ভিডিও ভাই আসতেই থাকবে।
এবার দেখো অনেকের কোশ্চেন, দাদা এই বইটা আমরা অনলাইন থেকে নেবো কি অফলাইন থেকে নেবো? তো ভালো করে মনোযোগ সহকারে শোনো, তুমি অনলাইনের থেকে অফলাইনে মানে যে কোনো দোকানে কিন্তু সস্তায় পেয়ে যাবে, 200-300 টাকা কমে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু অনলাইনে যদি অফার থাকে মানে 299 টাকায়, তাহলে কিন্তু তোমরা অনলাইন থেকে নিতে পারো।
অ্যাট লাস্ট যে বইটা সেটা হচ্ছে হিন্দি বই 2026। দেখো SSC GD আমরা সবাই জানি, অনেকের ডাউট থাকে দাদা হিন্দি নেবো না ইংলিশ নেবো, ঠিক আছে। আমি তোমাদেরকে চোখ বন্ধ করে বলছি, অবশ্যই হিন্দি নাও, কারণ হিন্দি তুমি কম পড়ে মাত্র 15 দিন পড়ে 15টা কোশ্চেন করার কিন্তু দম তোমার মধ্যে চলে আসবে। কিন্তু ইংলিশ তোমাকে ভাই যথেষ্ট পড়তে হবে, তারপরে ভাই তোমার ভাগ্যের উপর নির্ভর করবে কীরকম ধরনের কোশ্চেন থাকে। তুমি যদি ইংলিশ মিডিয়াম থেকে পড়ে থাকো তাহলে ইংলিশ নাও, আর যদি না থাকে তাহলে ভাই হিন্দি নাও, ঠিক আছে? অবশ্যই হিন্দি নেবে ভাই, ঠিক আছে? যারা ভাই পরবর্তী টাইমে বা আগে এক্সাম দিয়েছে তাদেরকে একটু শুধিয়ে নেবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এটার বেশি আর কিছু দেখতে হবে না। 2025, 24, 23, 21, 19 আমাদের সমস্ত PYQ কিন্তু দেওয়া আছে। আর যারা ভাই SSC GD line আছো তোমরা কম বেশি সকলেই জানো, হিন্দি যদি কেউ শুধুমাত্র PYQগুলো ভাই ভালো করে পড়ে চলে যায় তার জন্য ভাই 15+ কোশ্চেন করা কোনো ব্যাপারই না। তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের হিন্দি কীরকমভাবে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, যত চ্যাপ্টার আছে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? এবং চ্যাপ্টারের নামগুলো তোমরা দেখে নাও, সমস্ত চ্যাপ্টার কভার করা আছে SSC GD-তে যা পড়ে। দেখো ভাই এখানে শুধুমাত্র PYQ নয়, এবং এখানে তোমাদের সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এগুলো তোমরা একটু দেখে নাও ভাই। তো হিন্দির বই এক্সট্রা বলার কিছু নাই, হিন্দি বইটাও কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে? পড়ার জন্য সমস্ত কিছু এখানে কভার করা আছে, তো ভালো করে তোমরা দেখে নাও, ঠিক আছে? তো এই ছিল আমাদের চারটে বই। চারটে বইয়ের মধ্যে আমার সব থেকে যেটা ভালো লাগলো অঙ্কের বইটা ভাই ব্যাপক লাগলো, ঠিক আছে? SSC GD-র জন্য, কারণ SSC GD PYQ base. তারপরে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে রিজনিং, ঠিক আছে? এই দুটো প্র্যাকটিসের জন্য একটা বেস, ঠিক আছে? তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে প্র্যাকটিসের জন্য এই দুটো ভাই বেস লাগলো। আর তুমি জিকে এটা ভাই করতে পারো, তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে পড়তে পারো। তার সঙ্গে সঙ্গে হিন্দি তো PYQ তুমি যেখান থেকে করবে সেখান থেকেই হয়ে যাবে, ঠিক আছে? তো বইগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কে কে নিয়েছো কে কে নেবে ভাবছো অবশ্যই জানাবে। তাদের কিন্তু তোমাদের নোটিফিকেশান বেরোয়ার পর আমি তোমাদেরকে বলিয়ে দিলাম ম্যাথ এবং জিআই তোমাদের এখানেই আসতে চলেছে। তো সকলকে রিকোয়েস্ট ভাই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, তাছাড়া কিন্তু এগুলো করা সম্ভব হবে না। তো সকলকে জয় হিন্দ, ভালো থাকবে, প্রিপারেশন করতে থাকো।
আর একটা কথা, কোনো ব্যাচ বা কোনো বই কিনে কিন্তু কোনো লাভ হয় না, তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলেই কিন্তু তোমার লাভ হবে। তো মা বাবার রক্ত জল করা টাকা নষ্ট করার আগে একবার অবশ্যই ভাববে যে তুমি এটা কমপ্লিট করতে পারবে কি না। So thank you so much, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।